Good morning.
Good morning.
আজকে সকাল সকাল আমাদের বাসার খাবার সবজি খিচুড়ি, বরবটি ভাজি, ডিম ভাজি, মাছ ভাজি, আবার ডিম সিদ্ধও আছে। তো খিচুড়িটা তো তুমি আগেই খাওয়া শুরু করলে, কেমন হয়েছে সেটা বলো।
খাবার নিয়ে বসে থাকতে পারি না।
দারুণ হয়েছে কি খারাপ হয়েছে সেটা তো বলবে।
হুম। সকাল সকাল খিচুড়ির মজাই আলাদা।
তাও যদি হয় সবজি খিচুড়ি না, আর সাথে এতগুলো আইটেম।
হুম।
এটা হচ্ছে পার্শ্বে মাছ,
অরিজিনাল।
কোনো ভেজাল নেই, কারণ দেশ থেকে নেওয়া আসা। আমরা তো বিদেশে থাকি, দেশের থেকে নিয়ে আসছি।
হুম। খিচুড়িটা সত্যি ভালো হয়েছে। মিষ্টি কুমড়া তো, আর কুমড়াটাও ভালো।
হ্যাঁ, কুমড়োটাও মা দিছিল, কুমড়োটাও ভালো। আবার সাথে সাথে পার্শে মাছটা আসলে অরিজিনাল পার্শে মাছ বন্ধুরা, এই যে পার্শে মাছটা দেখলেই বুঝবেন কোনো ভেজাল নেই। আর এত ফ্রেশ পড়ছিল, মানে লোকটা মাত্র আনছিল, আর সেই সময় আমি যে পৌঁছাইছি, আমি আর আমার বাবা যে পৌঁছাইছিলাম। তো পার্শে মাছ তোমার ভালো লাগে? পছন্দ করো তুমি?
হুম।
আমার পার্শে মাছ খুব পছন্দ। পার্শে মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করলে আমার সেই পছন্দ।
সবজি খিচুড়ি আর ডিম ভাজা, এটা একসাথে খাবেন, জমে যাবে। আর ডাইনিং টেবিল থেকে আর ওঠা লাগবে না, শুধু খাইতে থাকবেন, খাইতে থাকবেন।
তুমি কি আর একটু খিচুড়ি নেবে?
হুম।
তোমার কাছে অনেকটা দিছি, আর তুমি যদি আর একটু নেও তাহলে বলো। ভাজি দেবো?
না, ভাজা আছে।
নাও। মাছ কি আর একটা দেবো?
খাই না। ওকে।
তো কালকে রাত্রে তাদের বলা বলি চলছিল যে তারা হচ্ছে সকালে খিচুড়ি খাবে। তাহলে খাও, হ্যাঁ, আর লাগলে বলো।
না লাগবে না।